বন্ধুগণ, এসে পড়লাম স্টাফ কোয়ার্টার। এখনই বাসে উঠবো। এই যে বাসে উঠে গেলাম। সিট খুঁজতেছি, সিট খুঁজতেছি, এই যে পেয়ে গেলাম। আহ কি শান্তি! অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু রিল্যাক্স ফিল হচ্ছে, খুবই শান্তি লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ হাঁটছি, একটু পানির খুব প্রয়োজন ছিল, তাড়াহুড়ার মধ্যে পানির বোতলটা কিনতে আর খেয়াল নেই। বাসও ছেড়ে দিবে। তাড়াহুড়া করলে যা হয়, তাড়াহুড়ার জিনিস কখনোই সুন্দর হয় না, ধীরে স্থিরে তার জন্য সব কিছু করতে হয়। খুবই ক্লান্ত লাগতেছে, রিল্যাক্স ফিল হইতেছে এখন আলহামদুলিল্লাহ। তবে যত কিছুই হোক বরবাদ এবার দেখি ছাড়বো, বরবাদ দেখবো। মহারাজা মেগাস্টার শাকিব খানের বরবাদ বলে কথা, দেখবো, দেখে রিভিউ দিব, তারপর আপনাদেরকে শোনাবো সেই রিভিউ। দেখবেন, ভালো লাগলে বরবাদ দেখবেন, আশা করি ভালো লাগবে। গাড়ি ছেড়ে দিছে ফুল স্পিডে, গাড়ি চড়তেছে চড়তেছে, কাঁচপুর চাঁদমহল যাবো। খুবই আগ্রহ, খুবই উত্তেজনা আমার মধ্যে বিরাজ করতেছে, কখন যাব, কখন দেখবো। আর বাসের মধ্যে অনেক মানুষ আশেপাশে, আমি একা বাসের মধ্যে বসে বকবক করতেছি, কে কী ভাবতেছে আমি এগুলো কোনো পরোয়া করি না। কন্ডাক্টর আসলো, ভাই ভাড়াটা দেন। আমি বলেছি ঠিক আছে ভাড়া দিচ্ছি। বলেছে কোথায় যাবেন ভাই? আমি বলেছি কাঁচপুর চাঁদমহল, ভাড়া দিয়ে দিলাম। যত কিছুই হোক জীবন জীবনের গতিতে চলতে হবে, কোনোভাবেই থামা যাবে না। এটা হচ্ছে ডেমরা ব্রিজ, সুলতানা কামাল ব্রিজ। এই ব্রিজ অনেক আগের ব্রিজ। এটা এই ব্রিজকে কেন্দ্র করে অনেক কাহিনী রচিত আছে। যেমন এই ব্রিজে অনেক বন্ধু বান্ধব একসাথে গোসল করতে এসে একটা বন্ধু মারাও গেছে পানিতে ডুবে। তো এরকম দুঃসাহস কেউ দেখাবেন না। সাগরে বা নদীতে যদি সাঁতরাতে যান অবশ্যই সেফটি নিয়ে যাবেন, সাবধানতার সাথে সাঁতার কাটবেন, নদীতে পানিতে নামবেন, বি কেয়ারফুল, সবসময় সতর্ক থাকবেন। ওভার কনফিডেন্ট ভালো না, কনফিডেন্ট ভালো, তো ওভার ভালো না সবসময়, তার জন্য বি কেয়ারফুল। যত কিছুই হোক, যত কিছুই জীবনে চলতে থাকুক, জীবন জীবনের গতিতে চলবেই আর চালাতে হবেই। বাসও চলছে, আমিও চলছি আমার গন্তব্যে, সবাই চলছে সবার গন্তব্যে, আমিও যাচ্ছি আমার গন্তব্যে। জীবন কখনো থামে থাকে না, জীবন চলতে থাকে জীবনের গতিতে। আর এটাই বাস্তবতার কাছে আমরা বারবার হেরে যাই, আর হেরে যাওয়া থেকে শিখি, শিখা থেকে আমরা আবার নতুন উদ্যমে নতুনভাবে আমরা জীবন পরিচালনা করি, জীবনের পথ চলতে থাকি। কেউ জীবনে হয়তো খুব সহজে সফলতা পায়, আবার কেউ অনেক কঠিনভাবে অনেক কষ্ট করেও জীবনের সফলতা পায় না। আর এটাই বাস্তব, এই বাস্তবতাকে আমাদের মেনে নিতেই হবে এটা। তবে এই বাস্তবতা কেউ মানতে পারে, কেউ মানতে পারে না। কেউ মানতে পারে না নিজের প্রতি নিজের যে আফসোস, এই আফসোসটা থেকে যায় কেন আমি পারলাম না, আমাকে দিয়ে কেন হলো না, আমি কেন চেষ্টা করলাম না। এজন্য আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই যার যার লক্ষ্যের জন্য, যার যার স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করা উচিত, লেগে থাকা উচিত, শেষ পর্যন্ত দেখা উচিত যে আদৌ আমার দ্বারা কিছু হয় কি না, এরকমটা উচিত আমি মনে করি। যেমনটা প্রতিটা মানুষ বা অনেক মানুষ করে থাকে এবং এক পর্যায়ে সে ফলাফল পায়, ভালো একটা ফলাফল পায়। ফলাফলের আশায় তো মানুষটা সংগ্রাম করে লেগে থাকে, অনেক মানুষ এই লেগে থাকে না, যার কারণে সে কোনো ফল পায় না। যে যেরকম কর্ম করবে তার ফল সেরকম পাবে, এটাই স্বাভাবিক, এটা বাস্তব। কারণ কেউ চাইলেই কিন্তু হুট করে বড় হতে পারে না, বা হুট করেই কেউ সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারে না, এটা একদমই পসিবল না, সম্ভব না এটা। যার কারণে ধীরে ধীরেই মানুষের <clears throat> আগাইতে হয়, মানুষের লক্ষ্যে থেকে তারপর তার লক্ষ্য পরিবর্তন করতে হয়, তার অবস্থান তৈরি করতে হয় তার নিজেকেই, ঠিক আছে? এরকমটা এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আর এটার দ্বারাই কিন্তু মানুষ সফলতা পায়, লেগে থাকার কারণেই। আমরা ওই লেগেই থাকতে পারি না, লেগে না থাকার কারণে আমরা ওই সফলতার কোনো আলো বা কোনো দিশা আমরা চোখে পড়ে না। বাসের মধ্যে আমার এক লোক জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কি ইউটিউবার না কন্টেন্ট ক্রিয়েটর? আমি বলছি ভাই আমি চেষ্টা করতেছি, আমি কিছুই না, আমি চেষ্টা করতেছি নিজেকে উপস্থাপন করার। আপনাদেরকে বাহিরটা একটু দেখানোর চেষ্টা করতেছি। নারায়ণগঞ্জ জেলাটা খুবই সুন্দর এবং খুবই এটা হচ্ছে একটা শিল্প নগরী। এখানে মেল ফ্যাক্টরি, কলকারখানা, গার্মেন্টস এগুলো অনেক বেশি। তবে যে কোনো মূল্যে কিন্তু ফোন কিন্তু বাইরে নেওয়া যাবে না, জানালার বাইরে নেওয়া যাবে না, কারণ বাংলাদেশে ছিনতাইকারী উপদ্রব কিন্তু খুবই কম, এটা দেখা যায় রাস্তাঘাটে বের হওয়ার সময়। এখন আমাদের দেশের ঢাকা শহরের রোডঘাটগুলো একটু পরিপাটি হয়েছে, মোটামুটি ভালো। বাস জার্নি বা ট্রেন জার্নি এখন খুবই ভালো এবং খুবই মানুষ স্বাচ্ছন্দ্যে যার যার গন্তব্যে যেতে পারে। এর জন্য সরকারকে কৃতজ্ঞ, সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। এই অল্প কয়েক মাসে কিন্তু দেশের মোটামুটি অনেক ভালো উন্নতি করছে, ভালো কাজ করছে। এর জন্য সরকারের কাছে অবশ্যই আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। বিশেষ করে আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা বিজয় দান করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। তবে যেটা বলতেছিলাম, আজকে বরবাদ দেখার যে একটা এক্সাইটমেন্ট, এটা কিন্তু অনেক বেশি। তবে পথ শেষ হইতেছে না, মন চাইতেছে ওই গানটা বলি, এই পথ যদি না শেষ হয়। শেষ হয়ে গেল বন্ধুগণ পথ, এই যে এসে পড়লাম। কিন্তু বাস কন্ডাক্টর আমার আরো দূরে নিয়ে চলে আসছে চাঁদমহল থেকে। বারবার আমি বলছি যে ভাই আমি বকবক করাতে ব্যস্ত, আপনি একটু মনে করে আমার চাঁদমহলের সামনে নামাই দিন, কিন্তু কন্ডাক্টর ভাইও ভুলে গেছিল। পরে আমি আবার যখন বলতেছিলাম যে ভাই চাঁদমহলের সামনে কিন্তু নামাই দিন, পরে কন্ডাক্টর মনে পড়ছে, বলছে যে ভাই আমি তো ভুলে আরো অনেক দূরে চলে আসছি, I am sorry, really sorry. আমি সরি গুলি মারো মিয়া, তুমি যা করলা ভালো করলা না কাজটা। পরে তাড়াহুড়া করে নামলাম, নাইমা হাঁটতে হাঁটতে শুরু করলাম, হাঁটতে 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 দেখি অনেক দূর নিয়ে আসছে। পরে খালি ভাবতেছি কই সিনেমা হল কি সামনে না পিছনে, সামনে না পিছনে না অন্যদিকে, হারিয়ে ফেলছিলাম একভাবে। পরে দেখি হাঁটতে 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 দেখি যে শেষ পর্যন্ত সিনেমা হল আমি খুঁজে পাইলাম। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই চাঁদমহল সিনেমা হলের সামনে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের ভিড়, মানুষের মাথা মানুষ খায়, মানুষ আর মানুষ, এত মানুষ আমি মনে হয় আর জিন্দিগি তো দেখি নাই। তবে সত্যিকার অর্থে মানুষের ভিড়ভাট্টা খুবই কম। তবে নিরাশ হওয়ার কিছু নেই, সাকিবিয়ানরা অলরেডি ধীরে ধীরে কিন্তু সিনেমা হল প্রাঙ্গণে এসে ভিড় জমাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় খেলার মাঠ, সাথে রয়েছে সিনেমা হলের পাশেই। এই মাঠে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন খেলা ধরা হয়, যেমন ক্রিকেট, ফুটবল, তারপর হচ্ছে হলিবল, বিভিন্ন ধরনের খেলাধুলা এই মাঠে হয়। আমি যতটুকু শুনেছি স্থানীয় যে মানুষজন আছে তাদের কাছ থেকে শুনতে পারছি যে এই মাঠে কিন্তু বিশাল বিশাল খেলা ধরা হয় এবং প্রতিযোগিতাও হয় এই মাঠের মধ্যে। আর এই সিনেমা হল প্রাঙ্গণে কিন্তু ধীরে ধীরে মানুষজন কিন্তু এসে ভিড় জমাচ্ছে, মানুষ কিন্তু খুবই আগ্রহ প্রকাশ করতেছে এবং খুবই কিন্তু উত্তেজনা বিরাজ করতেছে মানুষের মাঝে যে কখন টিকিট দেওয়া শুরু হবে আর কখন শোতে বসবে, মুভি দেখা শুরু করবে। এই উত্তেজনাটা কিন্তু আমি প্রতিটা মানুষের মধ্যেই আমি দেখতে পাচ্ছি এবং দেখতে পাই।
একজন হল কর্মী আমাকে ডাকলো যে ভাই আপনি কিসের ভিডিও করতেছেন? আমি বললাম যে ভাই আমি ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করতেছি, আপনাদের প্রচার প্রসার হবে। বলতেছে ঠিক আছে ভাই, ভাই করেন করেন করেন, সমস্যা নেই, আমাদের হল প্রচার হোক, এমনি সিনেমা ইন্ডাস্ট্রির খুবই নাজেহাল অবস্থা, আরও যেন ভালো হয়, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যেন উন্নতি শিখরে যায়, ভালো হয়, আপনারা প্রচার প্রসার করেন। অনেকভাবে আমাকে কনভিন্স করলো, আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম। তবে যাই হোক, সাকিবিয়ানরা কিন্তু ধীরে ধীরে কিন্তু হলমুখী হচ্ছে এবং হলের সামনে কিন্তু ভিড় জমাচ্ছে। সবাই কিন্তু খুবই আগ্রহী এবং কৌতূহলভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে যে কখন টিকিট বিক্রি করা শুরু হবে আর কখন সিনেমা দেখা শুরু হবে। এই আগ্রহটা কিন্তু আমি সবার মাঝে কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম। যাই হোক দর্শক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এই নারায়ণগঞ্জ যে শহর এবং মাঠ, পাশে সিনেমা হল প্রাঙ্গণটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমার যতটুকু সম্ভব হয়। তবে আমি নতুন অবস্থাতে আমি এতটা ভালো কিছু আমি বুঝি না বা বলতে বা ভিডিও বানাতে এতটা তুখোড় না বা পাকাপোক্ত না, যতটুকু পসিবল হচ্ছে আমি করার চেষ্টা করতেছি। তবে আমার আত্মবিশ্বাস যে আমার এই চেষ্টাটাই কিন্তু একদিন আমার ভালো ক্যাটাগরির ভালো মানের কোনো ভিডিও বা ভালো কোনো একটা কিছু আমাকে আমার জীবনে বয়ে আনতে পারে, এই চেষ্টাই। তবে আমি তো বিশ্বাস করি মনে প্রাণে প্রতিটা মানুষেরই যার যার ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী, যার যার ব্যক্তি স্বাধীনতা অনুযায়ী, যার যার মতো করে চেষ্টাটা করা উচিত, চেষ্টা করা দরকার। তো সিনেমা হল প্রাঙ্গণে কিন্তু ধীরে ধীরে মানুষজনের ভিড় ভাট্টা জমাচ্ছে। যতটা আমি আশা করছিলাম তার চেয়েও একটু কমই। তবে নিরাশ হওয়ার কিছু নেই, সাকিবিয়ানরা ধীরে ধীরে কিন্তু হলমুখী হচ্ছে, সিনেমা হল প্রাঙ্গণে কিন্তু আসতেছে। এটা দেখে খুবই ভালো লাগতেছে যে সিনেমা হলগুলো কিন্তু অনেক আগে থেকে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। তো সিনেমা হলগুলো এখন আবার নতুনভাবে নতুন উদ্যমে কিন্তু সিনেমা হলগুলো আবার জাগ্রত হচ্ছে, চালু হচ্ছে। সিনেমা প্রেমীরা সিনেমা হলমুখী হচ্ছে। বন্ধুগণ, এক পর্যায়ে আমি ভিডিও করতে করতে কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি। তারপর শেষ পর্যন্ত একটি চায়ের দোকানে আমি আসি। চায়ের দোকানে এসে মামাকে বললাম যে মামা একটা রং চা দেন। মামা বললো যে গরুর দুধের চা আমি বিক্রি করি, দুধের চা খাবেন কিনা? আমি বললাম যে না মামা, আমি দুধ চা আমি খাই না, রং চাই খাই, রং চা দেন। চায়ের দোকানে সবাই আমার দিকে তাকিয়েছিল এবং আশেপাশের যে কাস্টমারগুলো ছিল সবাই হা করে তাকিয়েছিল আমার ক্যামেরা ট্যামেরা দেখে এইভাবে। অনেকে জিজ্ঞেস করতেছিল ভাই আপনি কি ইউটিউবার নাকি, ভাই আপনি সাংবাদিক নাকি, বা কন্টেন্ট ক্রিয়েটর কিনা। আমি তো হাসতে হাসতে শেষ, আমি না ভাই আমি কিছুই না, আমি একজন সাধারণ মানুষ, আম পাবলিক, আমি আমার মতো করে চেষ্টা করতেছি আমি কন্টেন্ট তৈরি করার। তার মাঝ থেকে কয়েকজন আবার বলতেছে না ভাই আপনার যেহেতু চেষ্টা আছে, আপনি লেগে থাকেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।